বড় আনন্দ লাগতেছে না? এক তো জান্নাতুল ফেরদাউস, আরো যাব নবীর সাথে, কেমন লাগে কন্ত দেখি। যাবেন সংসদে, সাধারণ একজন এমপির সাথে ঢুকবেন, সেটাও ঢোকা হবে। আর মাননীয় প্রধানমন্ত্রী যদি কয়, এই মোকশেদপুরের নান্টু তুই আমার সাথে আয়, নান্টু ওই জায়গা খুশিতে স্টপ করে মরিয়ে যাবে। প্রধানমন্ত্রী ডাক দিয়েছে, ওনার সাথে ঢুকতে হবে সংসদে, এ কি যাইতাই ব্যাপার নাকি? প্রধানমন্ত্রী আমাদের দেশের মাইয়ে বলে আমরা বেশি একটা আন্দাজ করি না। এমনই একটা মহিলা, আলাইসা জাকারুকা লুনসা, যেমন মারিয়াম আলাইহিস সালাম জন্মের পরে মারিয়ামের মা আল্লাহরে কয়, আল্লাহ আমি পেটে বাচ্চাটা পেটে থাকতে মান্নত করলাম, রব্বি ইন্নী নাযারতু মা ফি বাতনি মুহাররারান, আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আমার পেটে যে বাচ্চাটা আছে এটা ডেলিভারি হওয়ার পরে বড় হইলে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দেব। মনে মনে নিয়ত যে বাইতুল মুকাদ্দাসের খাদেম তো আর মাইয়ে দেওয়া যাবে না, এটা একটা ছেলেই হবে, এরকম একটা লোভেই মান্নত করছে। ফালাম্মা ওয়াজাতা, যখন ডেলিভারি করছে দেয় যে একটা মাইয়ে হয়েছে। উনি কয় রব্বি ইন্নী ওয়াজাতুহা উনসা, তোমার এত করলাম ভালো রে বুঝাই করলাম যে আল্লাহ পেটে যা সেটা বাচ্চা হলে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবে, তা তো তুমি কি ভাবেও বুঝলে না যে আমি ছেলে চাচ্ছি। আটটা জান্নাতের মধ্যে কোন বেহেশতে যাবেন? ওর বাবা ভারী লোভ, লোভ আছে না? আরে ভাই বড়টার নিয়ত রাখতি নাকি বলেন, বড়টার নিয়ত রাখতি হয়, বড়টার নিয়ত রাখতে। এরপরে যেটাই যে থাকে বড়টাতে নিয়ত করছি ছোটটা হলেও তো পাবো। একজনের শবে বরাতে দোয়া করছে, সে এসে পরের দিন আমারে কইতেছে, হুজুর আপনি কি দোয়া করছেন? আমি কই কেন তা কইস কে, দোয়া তো সব তা করছি। কয় না একেবারে খাস কিছু কর নাই। আমি কইছি তো কতটা, তুই কি কইছিস? কয় যে গতবার আমাকে অমুক একজন নাসির খা, সে আল্লাহর কাছে তিন লাখ টাকা চাইছে, আল্লাহ তারে বাসের হেল্পার বানাইছে। আমি লজ্জা শরম পেলে পাঁচ লাখ চাইছি, দেই কোনো মতে কন্ট্রাক্টরটা বানাই নাকি। তো বড় একটা চাবো যেটাই যায় ঠেকে। আমার নবী বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা মাই, আমার সব উম্মত আমার সাথে জান্নাতুল ফেরদাউসে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বড় আনন্দ লাগতেছে না? এক তো জান্নাতুল ফেরদাউস, আরো যাব নবীর সাথে, কেমন লাগে কন্ত দেখি। যাবেন সংসদে, সাধারণ একজন এমপির সাথে ঢুকবেন, সেটাও ঢোকা হবে। আর মাননীয় প্রধানমন্ত্রী যদি কয়, এই মোকশেদপুরের নান্টু তুই আমার সাথে আয়, নান্টু ওই জায়গা খুশিতে স্টপ করে মরিয়ে যাবে। প্রধানমন্ত্রী ডাক দিয়েছে, ওনার সাথে ঢুকতে হবে সংসদে, এ কি যাইতাই ব্যাপার নাকি? কথা কন, প্রধানমন্ত্রী আমাদের দেশের মাইয়ে বলে আমরা বেশি একটা আন্দাজ করি না। মন্ত্রীরা, প্রত্যেক মন্ত্রী রাত্রে শোয়, সকালবেলা চিন্তা করে যে আল্লাহ অফিসে যাওয়ার পরে কি ফোন আসে। এমনই একটা মহিলা, আলাইসা জাকারুকা লুনসা, যেমন মারিয়াম আলাইহিস সালাম জন্মের পরে মারিয়ামের মা আল্লাহরে কয়, আল্লাহ আমি পেটে বাচ্চাটা পেটে থাকতে মান্নত করলাম, রব্বি ইন্নী নাযারতু মা ফি বাতনি মুহাররারান, আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আমার পেটে যে বাচ্চাটা আছে এটা ডেলিভারি হওয়ার পরে বড় হইলে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দেব। মনে মনে নিয়ত যে বাইতুল মুকাদ্দাসের খাদেম তো আর মাইয়ে দেওয়া যাবে না, এটা একটা ছেলেই হবে, এরকম একটা লোভেই মান্যত করছে। ফালাম্মা ওয়াজাতা, যখন ডেলিভারি করছে দেয় যে একটা মাইয়ে হয়েছে। উনি কয় রব্বি ইন্নী ওয়াজাতুহা উনসা, তোমার এত কলাম ভালো রে বুঝাই করলাম যে আল্লাহ পেটে যা সেটা বাচ্চা হলে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবে, তা তো তুমি কি ভাবেও বুঝলে না যে আমি ছেলে চাচ্ছি, মাইয়ে হলো। রব্বি ইন্নী ওয়াজাতুহা উনসা, মেয়ে হলো। আল্লাহ সাথে সাথে মারিয়ামের মারে জানায় দেয়, ও মারিয়ামের মা, ওয়ালাইসা যাকারুকাল উনসা, যদিও এটা মাইয়া হাজার হাজার পুরুষের চাইতে এটা দামি, ওর বংশে ওর ওরই পেটে হবে শ্রেষ্ঠ চার রসুলের এক রসুল, ইসমুহা ঈসা ইবনে মারিয়াম। সব সন্তানদের পরিচয় হয় বাপের সাথে। কথা কন, মোহাম্মদ ইবনে আমেনা কয় না মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। তো সব মানুষের পরিচয় হয় বাপের সাথে। ঈসা আলাইহিস সালামের পরিচয় কার সাথে? ঈসা ইবনে মারিয়াম। ছেলেটা হবে ঈসা, সে হবে চার শ্রেষ্ঠ রসুলের এক রসুল। সব নবী রসুলরা নবুয়তি পায় চল্লিশ বছরের পরে, আর ঈসা আলাইহিস সালাম নবুয়তি পাইছে মাত্র তিন দিন বয়সের সময়। আল্লাহু আকবার। জবান খুইলে দেশে আল্লাহ তাআলা তার মায়ের সতীত্বের সাক্ষী দেশে দুলনায় দুলন্ত অবস্থায়, বেপেদার ফর জিন্দা পয়দা ও কুনাদ তেফলেরা দর মাহদে গোয়া ও কুনাদ। বাপ ছাড়া জন্ম দেশে তারে আবার তিন দিন বয়সে জবান খুলে দেশে। জবান খুলে আবার কি কয়? ইয়া বনি ইসরাইল ইন্নী আব্দুল্লাহ। জবান খুলে আব্বা আব্বা মা মা কয়ে ডাকে নাই, কি কইছে? ইন্নী আব্দুল্লাহ, তোরা যে সন্দেহ করতেছিস আমি আল্লাহর ছেলে। ওই বনি ইসরাইলে তো ইয়ারই দামড়া, গোষ্ঠী শুদ্ধ দামড়া ইহুদিরা, এ নাসারারে ইয়ারই ভাইলুও, বোঝেন তো গোপালগঞ্জে বাংলা দামড়া ভাইলু এগুলো টের পাচ্ছে না, বলদের গোষ্ঠী। ওরা যখন দেখছে যে মারিয়ামের স্বামী নাই, ওদিকে বাচ্চা একটা হয়েছে, আগে তো খানিক যা কর তা কইছে টইছে। জাকারিয়া আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের খালু যান, তারে মানে মারিয়ামের খালু, তারে নিয়ে গাছের মধ্যে ফেরিয়ে করাই দিয়ে দুই ভাগ করে তুই আসছে। আইসে এবার যখন দেখে যে বাচ্চায় কথা কয়, খুঁজি উরি আল্লাহ তালি এটা তো কেউ না, এর যখন আব্বা না, এর আব্বা আল্লাহ নিজি, মারিয়ামের স্বামী আল্লাহ, যেরকম নাউজুবিল্লাহ। তাই ছেলে জন্মের পরে তিন দিন পরে কথা কয়, ইন্নী আব্দুল্লাহ, আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যান ওয়াজআলানি মুবারাকা। আল্লাহু আকবার। হে আমার ইসরাইল টালটুর দল, বুঝিস নি কিছু, আমি আল্লাহর ছেলে না, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, বয়স যখন তিন দিন সেই দিন কয় যে আমার আল্লাহ কিতাব দিয়েছে ইনজিল, তাহলে তিন দিন বয়সে নবুয়তি পেয়ে গেছে। ওয়াজআলানি নবী, আরো কাজ আমার আল্লাহ নবীও বানাইছে। ওয়াজআলানি মুবারাকা, আমাকে আল্লাহ তাআলা বরকতপূর্ণ নবী বানাইছে। বলতে যে বলে ফেললাম, মতলব হলো আল্লাহ বললেন ওয়ালাইসা যাকারুকাল উনসা, মাইয়ে যদিও তবে হাজারো পুরুষের মাথা খায়। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অধিক মিসাল, আবার মৌলবীরা আছে একটা কতি গেলি মিসাল রে মিসালের জায়গায় বসছে, দৃষ্টান্তরে দৃষ্টান্তের জায়গায়, দৃষ্টান্ত তো আসল না, কথা বল না কেন? একজন আমরা আরবিতে কিতাব পড়াতে যে বলি জাইদুন কাল আসাদে, জায়েদ বাঘের মতো, জায়েদ একজন মানুষ, সে বাঘের মতো, তাহলে বাঘের মতো করলে বাঘের যা যা আছে সব জায়েদের মধ্যে পারতে হবে, তার মানে জায়েদের একটা নেয়াজও থাকতে হবে, আছে নাকি নেয়াজ? তাহলে আর বাঘের মতো মানে শক্তির দিক দিয়ে বাঘের মতো, বাহাদুরির দিক দিয়ে বাঘের মতো, একটা সাইডে উদাহরণ। তো সব মন্ত্রী সমস্ত নেতারা জিব্বের পানি শুকাই যায় যে কাল সকালে কি খবর পাই, এমন একটা মহিলা, তার সাথে যাবেন সংসদ ভবনে, এ কি খুশির রুশ আছে নাকি? আমার নবীর সাথে যাবেন জান্নাতে। মাননীয় প্রধানমন্ত্রী, আমেরিকার প্রেসিডেন্ট, বিগত প্রেসিডেন্টের নাম জানি, বর্তমানটার নাম শুনি নাই, এখনো শিখি নাই, মুখস্থ নেই। আগে হ্যাঁ কিনা জো বাইডেন, জো বাইডেন এর সাথে এক হাজার বার সংসদে যাওয়ার যে দাম, এক হাজার কোটি বার সারা পৃথিবীর প্রেসিডেন্টদের সাথে সংসদে ঢোকার যে দাম, আমার নবীর সাথে এক সেকেন্ড জান্নাতে যাওয়ার দাম তার চেয়ে বেশি।